ডাঁটা দুই আটি 30 টাকা বিক্রি করতেছে। তো সেই দুই আটি আপনাদের দেখাচ্ছি, দেখেন মুরব্বী নিচ্ছে। আজকের বাজারে লোক অনেক ছিল, তরি তরকারি কম, তো লোক অনেক ছিল মোটামুটি। এই আপনাদের গ্রামের হাটের পক্ষ থেকে আজকের ভিডিও দিলাম আউলিয়াবাদ বাজার, কালিহাতী, টাঙ্গাইল। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। লাল শাক প্রচুর লোকে নিচ্ছে, ডাঁটা শাক, মূলা শাক।
কত নিল?
ডাঙ্গা বেচা কিনি হচ্ছে, দেখেন কত টাকা যাচ্ছে, কিভাবে বলছে। তো হয়তো বা তো ডাঙ্গা নিয়ে গেল 20 টাকা দিয়ে। তো কি সুন্দর আম বিক্রি করছে, সুন্দর সুন্দর আম। কচু নিয়েছেন না? খুবই সুন্দর। আউলিয়াবাদ বাজারের সব তরি তরকারি বিক্রি করা হয়। মানে এই যে কচু দেখেন, কচু বিক্রি করবে, এখনো পর্যন্ত পুরোপুরি হাট লাগে সারে নাই, তো হাট লাগলে প্রচুর লোক হয়।